আর্জেন্টিনা আর জেতে না, ব্রাজিল ফাজিল, ভিক্ষা করে মতিঝিল।
ব্রাজিল ফাজিল, ভিক্ষা করে মতিঝিল।
এইবারের বিশ্বকাপটা যেন কে নিছে? ওহো, যাই হোক, আমাদের মতো আর 5টা কাপ তো নিতে পারবে না।
ওহো, যাই হোক,
এই বেটা, 5টা কাপের কথা কস না আমার সামনে।
5টা কাপের কথা কইস না আমার সামনে।
বাপ দাদার সম্পত্তি লইয়া টানাটানি করস। আমি ভাই পর্তুগাল বাচ্চা গেছি। এই জিন, বাপ দাদার সম্পত্তি মানে কি?
এই জিন,
হ্যাঁ, আমরা খেললা জিতছি, বুঝছস? তুই চুপ কর, আমার সাথে লাগতে আসিস না।
তুই চুপ কর, আমার সাথে লাগতে আসিস না।
জিন, শান্ত হ, ওদের সাথে তর্ক করে মুখটা নষ্ট করিস না।
এত সুন্দর হ্যান্ডসাম মুখ, আহা,
এত সুন্দর হ্যান্ডসাম মুখ, আহা।
তোরা খেলতে তো পারিস না, খালি ঝগড়া করতে পারিস।
খালি ঝগড়া করতে পারিস।
ইস, থামবি তোরা এবার? ওলে বাবুটা, তোমরা লাড়া দিবা আর আমরা ছাইয়া দিমু? আমরা কথায় না, 5টা কাপ নিয়ে দেখা দিছি যে আমরা কত ভালো খেলি।
আমরা কথাই না,
এই 5টা কাপ 5টা কাপ শুনতে শুনতে কান ঝালাপালা ধইয়া গেল। ওরা এই একটা কথাই পারে, বুঝলি জিন? যদি বলি কেমন আছিস, বলে 5টা কাপ, খাইছিস কিনা 5টা কাপ, মানে সব সময়।
খাইছিস কি 5টা কাপ?
একদম ঠিক কইছস।
একদম ঠিক কইছস।
এই জিন, একদম ঠিক হচ্ছে না কিন্তু। কেন কি করবি? আয় দেখাই দিমু তোরে। মাথাটা গরম করাইও না, বুঝলা?
আহারে বাবুটা,
আহারে বাবুটা, যাও একটা 7 আপ কিনে নিয়ে আসো, 7 আপ খাইয়া মাথা ঠান্ডা করো। এই যে একটা কথাই জানো তোমরা, 7টা গোল কি তোমরা দিছিলা? 7টা গোল খাওয়ার কথা কখন কইলাম আমি?
আমি তো 7 আপ খাওয়ার কথা বললাম।
আমি তো 7 আপ খাওয়ার কথা বললাম। আমারে কি দুধের বাচ্চা পাইছো নাকি? আমি কিছু বুঝি না? রাগলে কিন্তু জিমিন রে সুন্দর লাগে, তাই না? আমি তো সব সময় সুন্দর।
আমি তো সব সময় সুন্দর।
কালো টিপ ছাড়া বের হোস না কিন্তু, নজর লাগা যাইব।
No, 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 no.
ছোটবেলায় মা কপালে টিপ দিয়ে দিত।
ছোটবেলায় মা কপালে টিপ দিয়া দিত যাতে কারো নজর না লাগে। শালা সেই টিপের জোরে এখনো পর্যন্ত কোনো মেয়ে নজর দিল না।
No, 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 no.
Brazil ছেড়ে দে জিমিনা,
Brazil ছাইরা দে জিমিনা, ব্রাজিলও কাপ পাইতেছে না আর তুইও মাইয়া পাইতেছিস না। সবসময় ব্রাজিল টাইম না তো ভালো লাগে না। এইবার আমি কিন্তু কিছু বলি নাই, আমার দোষ নাই।
আমার দোষ নাই,
এই জিন বেড়া হলো বড় শয়তান। কি কইলি পুস্কি বেড়া? হ্যাঁ, হাঁটু বয়সী হইয়া তুই আমারে শয়তান কইলি? সব সময় তো আমার পিছে লাগো, আজ আবার জিমিয়ার পিছে লাগছো।
সব সময় তো আমার পিছে লাগো।
হাতে ধরি, পায়ে ধরি, চুলে ধরি, যত জায়গায় ধরা যায় সব জায়গায় ধরি, তাও তোরা থাম, নইলে এখানে কিন্তু মারামারি লাগতে যাইবো। শান্তি বজায় রাখো বাচ্চারা, ওম শান্তি।
শান্তি বজায় রাখো বাচ্চারা।
থাক গেলাম আমি, তোরা কেউ ভালো না। আরে তোরে কিছু কই নাই তো, গেছে ভালো হইছে, আপদ বিদায় হইছে, এবার একটু শান্তিতে থাকা যাইব।
ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করো বন্ধুরা।
দিমু একটা? আমি কি ছাইরা দিব নাকি? আমিও দিতে পারি।
আমিও দিতে পারি।
নে জাংকুক, লাত্তি খা।
লে জাঙ্কুক লাত্তি খা।
জিন ভালো হচ্ছে না কিন্তু, আমার সাথে লাগতে এসো না।
আমার সাথে লাগতে আসো না।
না, জাংকুকরে না জ্বালালে ভালো লাগে না। কি তোমার সমস্যা কি?
কি তোমার সমস্যা কি?
তোমার না নিষেধ করছে আমার জ্বালাইতে? জ্বালামু আমি, কি করবি? তোর ভালো লাগে না, যাও তো এখান থেকে।
ধুর, ভাল লাগে না।
আমার হাত চুলকাইতেছে। ভালো হয়ে যাও বলছি, একবার ধরলে কিন্তু ছাড়বো না। তোরে আরামে দেখতে আমার ভালো লাগে না, একটু ভগে নে না। ইস, এই লোকটা আমার জ্বালাইয়া মারলো আজ। এই যাও তো, নইলে কিন্তু ফেলাইয়া দেবো। একটু ভগে নে না, যাও তো যাও। তুমি কি আমার জ্বালানো ছাড়বে না?
তোকে না জ্বালালে আমার
তোরে না জ্বালাইলে আমার পেটের ভাত হজম হয় না। এই মাইকটার আবার কি হইল? এই শুনো, কানে কানে একটা কথা, ওদের কি টাকার অভাব নাকি? আমার নষ্ট মাইক কেন দিছে?
আরে বুঝুস না, ফ্রি কনসার্ট যে তাই। তুই আবার বলিস না কাউরে যে আমি এই কথা বলছি।
আরে না না, বলবো না। আমি ভাই অন্যদিকে তাকাই, আমি কিছু দেখিনি। উফ, এত গরম কেন? পুরা গইল্লা যাইতাছি আমি। একটু বাতাস দে। না না, আর না আর না। এই কেউ তোমরা আমাদের মতো হাঁটতে পারো নাকি?
পুরি
পুরি পুরি পুরি। এই দেখো আমার নাচ।
এই
একটা নাচই পারে, সব জায়গায় একই নাচ দেখায়। এই পায়ের উপর একটা মারো তো। সরাইলি কেন? আবার দাও।
ভিডিওটা যদি ভালো লাগে একটা
কেন? ভয় পাস বিটু?